তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি amanpur। amanpur-এ হচ্ছে পিসি সাউন্ড, সামনে যে শীতলা পূজা উপলক্ষে সামনে সেট আপটা আছে। এখন পুজো শুরু হয়েছে বলে বাজাচ্ছে না সেট আপটা। চলুন আপনাদেরকে সামনে যেয়ে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে পিসি সাউন্ড 8-এর বেসার, 8 মিট।
ইউটিউবে ছাড়বো। হ্যাঁ, এখন কি এডিট মেডিট করতে হবে নি, অনেক ঝামেলা গো। যারা ইউটিউবার তাদের অনেক ঝামেলা।
তো তোমরা দেখতে পাচ্ছ পিসি সাউন্ডের পেছন দিকটা। আমাদের পিসি সাউন্ডের মেশিন সেট আপটা দেখিয়ে দিই, চাপা দিয়ে আছে, সব অপারেটর দাদারা ঘুমোচ্ছে। C20 operator দাদারা বাজিয়ে আলা হয়েছে, ঘুমোচ্ছে এখন। সেট আপটা বাজলে আপনাদেরকে দেখাবো কেমন বাজছে।